সুখবর বন্ধুরা আজ রেকর্ড করল সোনার বাজারে আঠারো ক্যারেট গহনা সোনার পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক ও চব্বিশ ক্যারেট খাটি সোনাতেও অনেকটাই নিম্নমুখী হলো স্বর্ণের দাম শেষমেশ স্বস্তি ফিরল মধ্যবিত্তের হেসেলে সোনার দাম নিয়ে চওড়া হাসি আম জনতার মুখে আজ ফের অনেক চাই কমল সোনার দাম বিগত কিছুদিন ধরে সোনার দামে ওঠানামা চলছে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন সোনার দাম কমছে তো অপর দিন লাফে লাফে বাড়ছে তবে আজ মধ্যবিত্তের মুখে খুশির হাসি ফুটিয়ে অনেক অনেকটাই কমল সোনার দাম শুধু তাই নয় আগামী দিনে সোনার দাম আরও কমতে পারে বলে অনুমান করছেন স্বর্ণ বিশেষজ্ঞরা এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপর দামও তো আসুন বন্ধুরা আজকের বাজারিতে কতটা কমেছে সোনা ও রূপর দাম আজকে এক ভরি সোনা ও এক কেজি রূপর বাজার দর কি রয়েছে এছাড়া বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার একনা এক গ্রাম ও দশ গ্রামের মূল্য কত রয়েছে এছাড়া বিশেষজ্ঞদের মত অনুযায়ী আগামী দিনে সোনার দাম আরো বাড়বে নাকি কমবে কি হতে পারে সোনার ভবিষ্যৎ সমস্তটাই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনার উপর বাজার দরের আপডেটগুলি সবার প্রথমেই পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায় এবং বর্তমানে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেই জায়গার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন তো চলুন বন্ধুরা দেই না করে এক নজরেই দেখে নেওয়া যাক প্রথমে দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ বত্রিশ হাজার একশো ছেষট্টি টাকা বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা বাইশ ক্যারেট আধ গ্রাম সোনার দাম রয়েছে নব্বই হাজার ছশো আশি টাকা বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ তেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার নশো দু টাকা চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে পঁচানব্বই হাজার দুশো ষোলো টাকা চব্বিশ কারের দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ উনিশ হাজার কুড়ি টাকা তো বন্ধুরা এই ছিল আজকের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না কারণ ভিডিওটিতে উল্লেখিত দাম হান্ড্রেড পারসেন্ট সঠিক আপনারা কিন্তু অবশ্যই ভরসা রাখতে পারেন সোনার বাজারে যাওয়ার আগে সোনার বাজার দর কী চলছে বর্তমানে তা যাচাই করে তবেই যাবেন ধন্যবাদ